ভালো করে পড়লে প্রবলেমটা বুঝতে পারবে, ফর্মটা বুঝতে পারলে তবে গিয়ে সলভ করতে পারবে, ঠিক আছে না? দু দু প্রকারের চিনি রয়েছে, হ্যাঁ, একটা ন টাকা পার কেজি আর একটা সাত টাকা পার কেজি। এই সাত টাকা পার কেজির কত কেজি আছে না সাতাশ কেজি আছে, আর ন টাকা পার কেজির কত কেজি আছে সেটা আমাদের জানা নেই। যত পরিমাণ থাকুক না কেন সেটা আমাদের ক্যালকুলেট করে বার করতে হবে। তবে কিছু একটা পরিমাণ ছিল যেটার সঙ্গে এইটা মিশিয়ে ন টাকা চব্বিশ পয়সা করে বিক্রি করার পর টেন পার্সেন্ট করে পার কেজিতে প্রফিট হচ্ছে। এইটা প্রবলেম, এই ডেটাটা আমাদের দেওয়া আছে। প্রবলেমটা কি না এখানে তাহলে কত কেজি চিনিটা, এই যে ন টাকা কেজির চিনিটা এটা কতটা মেশানো হচ্ছে তবে গিয়ে এই এই পুরো সিনারিওটা ঠিক হয়েছে, ঠিক আছে। তাহলে এই যে নয় নাইন পয়েন্ট টু ফোর এইটা হচ্ছে যে টেন পার্সেন্ট, ঠিক আছে, এটা বিক্রি করলে টেন পার্সেন্ট প্রফিট হয়। তাহলে এইটা কত আছে, এটা আপনি আপ কত একশো দশ পার্সেন্ট, এটা আপনি আপ একশো দশ পার্সেন্ট, মানে এর থেকে টেন পার্সেন্ট বাদ দিলে তবেই কি এটা হান্ড্রেড পার্সেন্ট হবে। এটাকে বার করে নাও, nine point two nine point two four by এটা পুরোটা কি আপনি আপ দশ পার্সেন্ট, একশো দশ পার্সেন্ট, এটাকে হান্ড্রেড পার্সেন্ট করে নাও, কিংবা কেউ এটা করতে পারছে না nine point two four into ten by hundred, তাহলে টেন পার্সেন্টটা বেরিয়ে যাবে, ওখান থেকে আবার ঘুরে মাইনাস করবে, এ অনেক ব্যাপার আছে। তাহলে এখান থেকেই ডাইরেক্ট একদম করে নাও, তাহলে সমস্যা শেষ। এটাকেই একশো দশ পার্সেন্ট মেনে মেনে নাও, দিয়ে একশো পার্সেন্ট বের করে নাও, ব্যাস। দশমিক তুলে দাও, দুটো শূন্য বসিয়ে দাও, এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে গেল। দেখো এটা এগারো দিয়ে চলে যাবে, এগারো কি এগারো শূন্য, এগারো আটটি অষ্টাশি, চার চুয়াল্লিশ, এগারো চারে চুয়াল্লিশ, এগারো চারে চুয়াল্লিশ। এবার দেখো এগারো চারে চুয়াল্লিশ, আর এখানে কত হচ্ছে দশ, এই দশটাকে ডিভাইড করলে কত হবে এইট পয়েন্ট ফোর হবে, এইট পয়েন্ট ফোর, ঠিক আছে। দেখো ন কেজি মূল্যে এটাকে সাইড করে নেবে, এখানে রেখে দাও। ন কেজির মালটা কত আছে জানা নেই, হ্যাঁ, এটা ন টাকা পার কেজি, হ্যাঁ, আর এটা আছে সাত টাকা পার কেজি, ঠিক আছে। এদের এভারেজ এটা আছে যে এভারেজ করে এগুলোকে বার করে নিতে হয়, হ্যাঁ। এটা এভারেজটা কত বেরালো, এভারেজ এইট পয়েন্ট ফোর টাকা, এইট পয়েন্ট ফোর টাকা। বাস কিছু না, কোনাকুনি শুধু বিয়োগ করো, এখান থেকে নয়, এটা কত করবে পয়েন্ট সিক্স, আর এখান থেকে এটা করলে কত হবে one point four, one point four, ঠিক আছে। এটাকে জাস্ট রেশিও বার করে নাও, সাত সাত দু দু সাতে চোদ্দো, দু তিনে ছয়, আচ্ছা পয়েন্টটাকে তুলে দাও, পয়েন্টটাকে তুলে দাও, সেভেন is to three, এই অনুপাতে মেশানো হয়েছে, হ্যাঁ। এবার কার ভ্যালু দেওয়া আছে দেখো, ভালো করে দেখো, এই সাতাশের ভ্যালুটা দেওয়া আছে, ঠিক আছে, সাতাশের ভ্যালু দেওয়া আছে, মানে সাতের ভ্যালু দেওয়া আছে সাতাশ কেজি। এই সাতের সোজাসুজি, এটা কি সাতের ঘর, এই সাতের সোজাসুজিতে কত আছে তিন আছে, এইটাকে জাস্টিফাই করো এর সঙ্গে, তিন কত সাতাশ, তিন নয় সাতাশ, তার রেশিওর ব্যালেন্স ঠিক রাখতে গেলে একেও নয় দিয়ে তিন নং সাতাশ, সাত লং তেষট্টি। বোঝা গেল? এই তেষট্টিটা হলো ওই ন টাকা ন টাকা কেজি মূল্যের চিনি, তেষট্টি কেজি, আর সাতাশ কেজিটা দেওয়া হয়েছে সাত টাকা কেজি মূল্যের। আচ্ছা ঠিক আছে, এবারে দেখো এর থেকে তো আর ভালো করে কিছু বলতে পারবো না, এটা দেখলে তোমরা বুঝতে পেরে যাবে, ঘুরে আরেকবার করে রিভাইজ করে দেখে নেবে। আর এইটা হচ্ছে যে এভারেজ, মানে অ্যাকচুয়ালি দামের এভারেজটা হচ্ছে যে আট টাকা চার পয়সা, কারণ এখানে তো টেন পার্সেন্ট আমার প্রফিট ছিল। এইটা নাইন কোথায় গেল, nine point two four, nine point two ফোরটা হচ্ছে আমার টেন পার্সেন্ট প্রফিট হওয়ার পর এইটা, তাহলে এখান থেকে প্রফিটটাকে বাদ দিয়ে দেবো, তাহলে আমার এভারেজ রেটটা চলে আসবে। এবার এভারেজটা এভারেজ রেটটা চলে এলে মাঝখানে বসিয়ে দিয়ে মাইনাস করে দিলে আমার রেশিও পেয়ে যাবো যে কোনটার কত কোয়ান্টিটি।